আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা হোটেলের রিভিউ নিয়ে চলে আসলাম jamgram বাজারে। আসলে এই হোটেলটা অল্প দিন হলো ওপেনিং হয়েছে। তাদের যে রুচি, এই এই বিষয়টা আসলে ভিডিও করতেছি। আসলে খাবার দাবার নিয়ে এটা না, আসলে ডেকোরেশন, তাদের বসার প্লেস, তাদের ব্যবহার, এইগুলো নিয়ে আসলে মূলত ভিডিওটা। jamgram বাজারে এটা আজাদ টাওয়ারের দ্বিতীয় তলায় এই হোটেলটা অবস্থিত। আসলে আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আর কি ভিডিওটা করা। আপনাদের অবশ্যই এখানে আসলে ভালো লাগবে, এই জন্য আর কি ভিডিওটা করলাম। যারা যারা একটু ফ্যামিলি নিয়ে বিকেল সময়টা কাটাতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। এখানে সন্ধ্যার পর আসলে চাইনিজ আইটেমটা বেশি চালু হয়, আর সকালে খিচুড়ি পরোটা এগুলো, বিকেলে মূলত চাইনিজ আইটেমগুলো পাওয়া যায় এখানে। jamgram বাজারে আসলে এরকম ডেকোরেশনের হোটেল আসলে নাই। পরিবেশটা আসলে অনেক ভালো, শহরের গেটআপে গ্রাম অঞ্চলে এই হোটেলটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে বিভিন্ন আইটেমই পাওয়া যায়, তন্দুরি চিকেন, তন্দুরি চিকেন আরও অনেক কিছুই পাওয়া যায়। তাই বিকেলে আমরা একটু সময় কাটাতে এবং তাদের শুনতেছিলাম যে হোটেল নাকি অনেক ভালো, এই জন্য চলে আসলাম আমরা। আসে একটু খাবার দাওয়া খাওয়া দাওয়া করলাম। আমার কাছে কিন্তু তাদের ডেকোরেশনটা জোস লাগছে। হোটেলের নাম হচ্ছে কে এন্ড বি ক্যাফেটেরিয়া। ডেকোরেশনটা দেখুন অনেক ভালো, মনোরম পরিবেশ, ভালো লাগতেছে আমার। টোটালি এক কথায় তাদের যে ডেকোরেশনটা, এটা আমার কাছে বেশি ভালো লাগছে। খাবার ভালো, তুলনামূলক মোটামুটি ভালো আছে, একেবারে খারাপ তা না, আমার কাছে ভালোই লাগছে। আপনারা অবশ্যই আসতে পারেন এবং ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।